ভুল ত্রুটি হয়েছে আপনারা আমাকে ক্ষমা করবেন এবং অবশ্যই আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের সেবা করতে পারি।
আমরা এখানে ইসকন গাজীপুরে রথমালা আছি।
এবং আমাদের যারা এত সুন্দর সেবা প্রদান করেছে,
রথমালা থেকে সরাসরি আমি বলছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জয় জগন্নাথের রথমালা তৈরি করা হয়েছে।
এত সুন্দর সেবা দিয়েছেন, যাদের কথা না বললেই নয়। যেমন যারা ইসকন তাদের খরচ অনেক, কিন্তু পিছনে যারা সেবা করেন তাদের কথা বলতে পারে না।
অনেক সুন্দর সুসজ্জিতভাবে এই রথমালার
সমস্ত প্রসাদ করেছেন, তিনি আমাদের
রথ তৈরি করা তৈরি তৈরি করা হচ্ছে। আপনারা দেখছেন ইসকন গাজীপুরের মাধ্যম থেকে
আমাদের পাঠক প্রভু ছিলেন, পুরাণী মহেশ্বর প্রভু অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের গৌরকিত বাহিনীর ভক্তরা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং বিভিন্ন জায়গার ভক্তরা যারা এত সুন্দর সেবা দিয়েছেন এবং আমাদের ভক্তদেরকে সন্তুষ্ট করেছেন।
অনেক সুন্দর একটি রথ ইসকন গাজীপুরের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে আজকের এই রথটি।
এবং আশা করি সামনের দিনগুলো যেন তারা এইভাবে ভগবানের সেবা করতে পারে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রথে চড়ে জয় জগন্নাথ বলেছেন যে একবার রথ ধরলে পরে স্পর্শ করলে হ্যাঁ তার আর এই জন্মান্তরে চিন্তা ভাবনা করতে হয় না।
তো আপনারা সবাই সকল ভক্তদের জন্য একবার প্রার্থনা করবেন। সবাই আমরা এই রথে অনেক সুন্দর সেবা প্রদান করেছেন।
ভিউয়ার্স, রথ তৈরি হচ্ছে,
যারা অনেকে আপনারা আর্থিক দিক দিয়ে অনেক সহযোগিতা করেছেন, আমাদেরকে অর্থ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
আমি আপনাদের দেখাচ্ছি রথ,
তো আমরা সবার জন্য একবার ভগবান জগন্নাথের কাছে জগন্নাথের কাছে সকল নরেন্দ্র একবার প্রার্থনা করবো।
জয় জগন্নাথের রথ, রথমালা।
হ্যাঁ, সমস্ত ভক্তদের জন্য সবাই দু হাত উঁচু করে আমরা ভগবানের কাছে আরতি সহকারে ভগবানকে ডাকবো।
রথমালার সে যে রথ, রথের গাড়ি, সেই গাড়িটি দেখাচ্ছি আপনাদের।
সবাই বলবেন, হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
আজকের রথ, আজকের জন্য রথ।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
অনেক সুন্দর রথ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এখনো তৈরি করা হচ্ছে ভিউয়ার্স,
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
আপনাদেরকে দেখাচ্ছি।
রাম রাম হরে হরে।
জয় সমাবেত গৌর ভক্তবৃন্দ কি, রথযাত্রা সেবা প্রদানকারী গৌর ভক্তবৃন্দ কি।
জয় জয়
তো একজনের কথা না বললেই নয়, তিনি আমাদের স্বপন প্রভু।
জয় জগন্নাথ। এই রথের সম্মুখ ভাগ আপনাদের দেখাচ্ছি
আস্তে আস্তে আপনি সেবা করুন।
জয় হরি রাম সংকীর্তন কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি
জয় জয়
গাজীপুর ইসকন থেকে আজকের এই আয়োজন
জয়, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ কি, সংঘের প্রতিষ্ঠাতা জগৎগুরু
জয়
রথ,
শ্রীল প্রভুপাদ কি,
জয়
জয় জগন্নাথের রথ আপনারা দেখতে পাচ্ছেন।
পরমাত্ম গুরুদেব কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি
জয় হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna সবাই হাততালি।
রথের অংশ দেখাচ্ছি আপনাদের।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare সবাই কীর্তন করুন। Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.